গত বছর পাঁচই আগস্টের পর রাজনীতি ঘেন্না করা অনেক মানুষ বলেছিলেন আওয়ামী লীগ শেষ, আওয়ামী লীগ আর ফিরবে না, আওয়ামী লীগকে মুসলিম লীগের পরিণতি ভোগ করতে হবে। নেশাজাতীয় দ্রব্য নেওয়ার পরে ব্রেনের অবস্থা যা হয়, হাসিনা সরকারের পতনের পর তাদেরও সেরকমই হয়েছিল। তারপর যখন নেশা কেটে যায় তখন তাদের মনে পড়ে আওয়ামী লীগ তো ফিরে আসে, বারবার ফিরে আসে, তাছাড়া মুসলিম লীগের সাথে তো আওয়ামী লীগের তুলনা হতে পারে না, কারণ মুসলিম লীগ ধর্মের নামে ভারতবর্ষে দাঙ্গা লাগিয়ে টেবিলে বসে পাকিস্তান তৈরি করেছিল, আর আওয়ামী লীগ দীর্ঘ সংগ্রামের পর চূড়ান্ত রক্তক্ষয়ী যুদ্ধ করে সেই ধর্মভিত্তিক দেশের ধারণা ভেঙে বাংলাদেশকে স্বাধীন করে। সুতরাং
যদি আওয়ামী লীগ সরকার বাংলাদেশে আসে, আর একটা কথা আল্লাহর কসম করে গোলা, যদি শেখ হাসিনা গায়ে হাত দেওয়ার চেষ্টা করে, আগে আমি আসাদের জীবন দেবো, আমি আগে জীবন দেবো, তারপর শেখ হাসিনা গায়ে হাত দিতে হবে। শেখ হাসিনা দেশে উন্নত করছে, ও আমাদের দেশের মাও।
আমার কাছে মনে হচ্ছে কেবলমাত্র ঢাকা বার্ন ইনস্টিটিউট, যেটি শেখ হাসিনার জমানাতে প্রতিষ্ঠিত হয়েছিল, ওই সময়টিতে যখন আন্দোলনের নামে জ্বালাও পোড়া খুব তীব্র আকার ধারণ করলো এবং প্রচুর মানুষ অগ্নিদগ্ধ হতে শুরু করলো, হাজার হাজার মানুষ অগ্নিদগ্ধ, এদেরকে চিকিৎসা দেওয়ার জন্য সেই যে সাবেক ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা, তিনি এই তার নিজের নামে শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউট নামে একটা এশিয়ার বৃহত্তম হতে পারে অথবা খুব নাম করা এত বড় ইনস্টিটিউট এশিয়াতে আছে বলে আমার জানা নেই, তো এটা তিনি করে দিয়ে গেছিলেন করে দিয়ে গিয়েছিলেন। তো সেই ইনস্টিটিউটটির এখন যারা কর্তা ব্যক্তি রয়েছেন তারা এই পরিস্থিতির ভয়াবহতা আন্দাজ করতে পেরেছিলেন। ফলে একমাত্র এই প্রতিষ্ঠানটি দেখা গেল যে সমস্ত রুগীদেরকে সেবা দেওয়া, তাদেরকে ভর্তি করানোর ক্ষেত্রে যে করিতকর্ম তারা দেখিয়েছেন এবং এখন পর্যন্ত দেখিয়েছেন, প্রশংসা যদি কাউকে করতে হয় তাহলে এই বার্ন ইনস্টিটিউটের এখন যিনি পরিচালক রয়েছেন এবং তার যারা সহকর্মী রয়েছেন তাদেরকেই দিতে হবে। এর বাইরে।
এই নিরপরাধ মানুষদের এই শাস্তি, এটার বিচার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিলাম। আমরা স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাসী, আমরা বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাসী। আমাদের আদর্শ থেকে কোনো শক্তি বিচ্যুত করতে পারবে না ইনশাআল্লাহ।